আমি শপথ করিতেছি যে আর আর ব্রাজিল টিম কে সাপোর্ট করব না সাপোর্ট করব না যদি ব্রাজিলকে সাপোর্ট করি যদি ব্রাজিলকে সাপোর্ট করি অথবা ব্রাজিলের খেলা দেখি অথবা ব্রাজিলের খেলা তাহলে তাহলে নিজের গু নিজের নিজের দেই আরো যদি কোনোদিন ব্রাজিল কে সাপোর্ট করি ব্রাজিল কে সাপোর্ট করি তাহলে তাহলে হিরো আলমের বউকেলমের বউকে আলম তালাক তালাক দেয় এই আশা এই আশা আমরা করি এই আশা আমরা করি আর যদি কোনো দিন আর যদি কোনোদিন মায়ের দোয়া ব্রাজিল টিম কে মায়ের দোয়া ব্রাজিল টিম কে সাপোর্ট করি সাপোর্ট করি তাহলে তাহলে আরো বেশি বেশি হবে আরো বেশি বেশি হবে যদি তোমরা সবাই যদি তোমরা সবাই আর্জেন্টিনার সাপোর্ট করো আর্জেন্টিনার করো। তাহলে তাহলে আমাদেরকে আমাদেরকে নিয়ে যাও নিয়ে যাও আমরা আমরা ব্রাজিল টিমকে ব্রাজিল টিমকে নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় প্রত্যাহার করলাম প্রত্যাহার করলাম আসলে আসলে আমাদের আমাদের ব্রাজিলের ব্রাজিলের লাজ নাই লাজ নাই শরম নাই শরম নাই এরা এরা মানে আমরা মানে আমরা আসলে আসলে বেসরমা বেসরমা বেসরমা

রাস্তা দিয়া রাস্তা দিয়া হাঁটনু হাঁটু যদি যদি আমার বউ আমার বউ আমার বউ আমার বউ আমার গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড যদি যদি ব্রাজিল সাপোর্ট করে ব্রাজিল সাপোর্ট করে তাহলে তাহলে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড্রেন্ড কিংবা বউ বউ যদি যদি ব্রাজিল সাপোর্ট করে ব্রাজিল সাপোর্ট করে তাহলে তাহলে বউ আর গার্লফ্রেন্ড কে বউ আর গার্লফ্রেন্ড কে শহীদ চায় শহীদ চায় তালাক দিয়ে দেব এখানে এখানে আর কোনো কোনো আর চলবে না না আমরা আমরা ব্রাজিল টিম কে শহীদ ছায় শহীদ ছায় প্রত্যাহার করলাম প্রত্যাহার করলাম আরেকবার আরেকবার মায়ের দোয়া মায়ের দোয়া ব্রাজিল টিম ব্রাজিল টিমকে প্রত্যাহার করার জন্য প্রত্যাহার করার জন্য অন্য আমরা আমরা আপনাদের কাছে আপনাদের কাছে আবেদন রাখলাম আবেদন রাখলাম জুতার মালা জুতার মালা বলাই কি আমিন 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 আমি